এই দেখেন, এখানে আমি রুই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি। দেখেন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছিল। এভাবে বেগুন দিয়ে রুই মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তা আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভিডিওটা পুরোটা দেখবেন আর আসেন রান্নাটা শুরু করা যাক। এখানে আমি পাঁচ ছ পিস রুই মাছ নিয়ে নিয়েছি, আর এইখানে আমি বেগুন নিয়ে নিয়েছি তিন পিস। বেগুনগুলো কিন্তু খুবই তাজা সুন্দর, মনে হচ্ছে এখনই গাছের থেকে তুলে নিয়ে আসলাম, এত সুন্দর মানে তাজা বেগুন ছিল। আর রুই এখানে রুই মাছগুলোই আমি এবার একটু লবণ হলদি মাখিয়ে নেব। ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে দিলাম আর এক চামচ হলদি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখেন আমার মাখানোটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর মাছের পিসগুলো কিন্তু একটু মোটা মোটা করে কেটেছিলাম। এবার কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গিয়েছে, একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, মাছগুলো এবার এক এক করে দিয়ে দেব। মাছগুলো আমি এখানে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে লাল লাল করে। এবার আর এক পিঠ লাল লাল করে ভেজে নেওয়ার জন্য উল্টে দিচ্ছি। দেখেন দুই সাইড কিন্তু লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখেন এবার মাছগুলো উঠিয়ে নেব, ভাজা হয়ে গিয়েছে। এখানে কড়াইতে একটু তেল আছে, আর একটু তেল আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে, কুচি করে রাখা পেঁয়াজ। এবার আমি যে আলুটা আমি ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে নেব। এবার একটু এখানে দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ লবণ আর এক চামচ হলদি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুটা দেখেন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটু পানি দিয়ে দিলাম। পানিটা এবার ফুটে উঠেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এবার যে মশলাটা আমি বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। মশলাটায় আছে জিরে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, দিলে বেগুন আলু একই সাথে গলে যাবে। ঢাকা দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি গলে যায়।
তা যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন একটু ফলো করে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনারা একটু লাইক কমেন্ট করলে কি হয়, আমার ভিডিও দেওয়ার আগ্রহটা আরও বেড়ে যাবে। এখানে আমি যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। রান্নাটা দেখেন কত সুন্দর কালার হয়েছে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। তা আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।